এই কলেজের পুরো টিমটাকেই দেখেছি সবসময় খুব অ্যাক্টিভলি কাজ করতে, যারা কলেজটাকে এগিয়ে নিয়ে যেতে চান। স্যারের কাছে আজকে রিকোয়েস্ট থাকবে আমারও যে এই কলেজে বেশ কয়েকটা ডিপার্টমেন্টে তারা মাস্টার্স খোলার জন্য কাজ করছেন, আপনার কাছে হয়তো দ্রুতই তারা আবেদনপত্র পৌঁছে পান বা পৌঁছে দিয়েছেন অলরেডি কেউ কেউ। তো আপনার বিশেষ বিবেচনা কাজ আশা করছি স্যার। আমরা জানি যে ট্যুরিজমের ক্ষেত্রে এখন দুই এক মিনিটে একটু কথা বলি, আপনাদের মতো করে তো বলতে পারবো না, কারণ আপনারা সবাই হলেন এই ট্যুরিজম শিল্পের বিজ্ঞানী, মানে আপনারা হলেন এখানের মূল অভিজ্ঞ লোক, আপনারা হলেন এই আজকে যারা আছেন তাদের মধ্যে যে সবচেয়ে এই বিষয়ে সবচেয়ে জানাশোনা লোক। তো আপনাদের সামনে আমরা ঠিক ওই জায়গা থেকে কথা না বললেও আমরা অন্য বিষয়গুলো কথা বলি, যেটা হলো যে ট্যুরিজমের যে ডেভেলপমেন্টটা কিন্তু আমরা দেখেছি যে প্রাইমারিলি প্লেজার এবং রিল্যাক্স, এই দুই জায়গা থেকে কিন্তু ট্যুরিজমের ডেভেলপমেন্ট হয়েছে। আমরা আপনাদের বাইরে থেকে বাইরের চোখে দেখছি আর কি, আপনারা তো আপনাদের চোখে দেখবেনই, আমরা যারা বাইরের লোক, ট্যুরিজমের বাইরের লোক তারা বলছি। তো এখন কিন্তু সেই ট্যুরিজম আর এই প্লেজার এবং রিল্যাক্সের মধ্যেই সীমিত নয়। এখন আমরা দেখি যে ট্যুরিজম কিন্তু খুব সিরিয়াসলি ব্যবহৃত হচ্ছে জিডিপি ইনকামের ক্ষেত্রেও, অর্থনৈতিক জায়গা থেকেও। যে জিডিপির ইনকাম কোনো কোনো দেশের তো জিডিপির ইনকাম সেভেন্টি এইট্টি পার্সেন্টও নির্ভর করছে ট্যুরিজমের উপরে। সো এটা এটা একটা একটা নতুন শিল্প, এবং এখন কিন্তু এটা বিজনেস, শুধুমাত্র জিডিপি হচ্ছে লোকজন আসার কারণে কারণে নয়, কিন্তু এর মধ্য দিয়েও কিন্তু অনেক শিল্প প্রতিষ্ঠানের ডেভেলপ করছে ট্যুরিজমের থাকার কারণে, অর্থনীতি মোটা হচ্ছে। এখন আরেকটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে যারা যারা ট্যুরিজমের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছেন তারা কিন্তু দেখা যাচ্ছে তাদের হেরিটেজগুলো, কালচারগুলোকে প্রোটেকশনও দিতে পারছেন। সো আমরা যদি আমাদের ইতিহাস ঐতিহ্য রক্ষা করতে চাই, অর্থনীতিকে বড় করতে চাই এবং আমাদের জীবনকে আনন্দময় করতে চাই, সব ক্ষেত্রেই কিন্তু ট্যুরিজমের ইম্পর্টেন্সটা আছে। আপনারা জানেন এই বছর সবচেয়ে ভিজিটেড কান্ট্রি হলো ফ্রান্স, প্রায় ফিফটি এইট মিলিয়ন প্লাস তাদের ট্যুরিস্টের সংখ্যা, এবং ইন্ডিয়া কিন্তু পঞ্চম হয়ে গেছে এবার এই ট্যুরিজমে র্যাঙ্কে। তো আমাদের পার্শ্ববর্তী দেশও কিন্তু কম এগিয়ে না, তারাও পঞ্চম হয়ে গেছে। এখন আমরা আসলে আমাদের ট্যুরিজমটাকে ঠিকভাবে ডেভেলপ করতে কিন্তু পারি নাই। এই ক্ষেত্রে আপনাদের কন্ট্রিবিউশন, আপনাদের চিন্তা চেতনা কাজে দিবে আশা করছি। কিন্তু যেটা মোস্ট সিগনিফিক্যান্ট প্রবলেম ট্যুরিজমের ক্ষেত্রে, আমি এই প্রসঙ্গে ছোট্ট একটা গল্প গল্প বলি, এক মিনিটই বলবো।
তার আগে বলছি যে মোস্ট সিগনিফিক্যান্ট প্রবলেমটা হলো যে স্টেটের ক্যাপাসিটি, রাষ্ট্রের যে সামর্থ্য ট্যুরিজম ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক রাষ্ট্রের থাকে না, এবং এই সামর্থ্যটা আসলে মূলত সিকিউরিটি, নিরাপত্তা। যেই এরি দেশে নিরাপত্তা কম, সেই দেশে কিন্তু ট্যুরিজমের ডেভেলপমেন্টটা হয় না। এই জন্য আপনি যত ট্যুরিজমের ডেভেলপমেন্ট করতে চান, যত আকর্ষণীয় করতে চান না কেন, যত ইনপুটে দেন না কেন, যত কম খরচে করেন না কেন, আমরা কিন্তু অনেক কম খরচে ট্যুরিজম করতে পারছি, এটা অনেক আকর্ষণীয় করতে পারি, কিন্তু আমাদের ট্যুরিস্ট আসে না। কেন? কারণ আমাদের দেশে নিরাপত্তাটা ট্যুরিস্টের কাছে কনসিডারেবল না। তা আমরা যদি রাষ্ট্রকে যদি বোঝাতে না পারেন যে ট্যুরিজম কত ইম্পর্টেন্ট, আপনারা যদি রাষ্ট্রকে বোঝাতে না পারেন ট্যুরিজমের ইম্পর্টেন্স, তাহলে অনেক কষ্ট করেও কিন্তু বেশি আয় করতে পারবেন না। এই জন্য রাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করা আমাদের খুব প্রয়োজন হয়ে পড়েছে।